কাফি ভাই, ও কাফি ভাই, কাফি ভাই বাড়িতে আছেন নাকি? কাফি ভাই, ও কাফি ভাই, কাফি ভাই বাড়িতে আছেন নাকি?
ইয়ো রুস্তম মিয়া, এই অবেলায় আমার বাড়িতে?
আরে ভাই, আপনি শুনছি গ্রামে আইছেন, তা আমার নতুন পুকুরের মাছ, নতুন পুকুরের মাছ ধরছি।
আরে কি দরকার ছিল হে রুস্তম মিয়া? বইও সাই, বইও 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 মনো, তুমিও বইও। কি অবস্থা, কি সুখে তোমার সংসার যাইতেছে? অনেকদিন পর্যন্ত খবর টবর নেওয়া হইতেছে না, দীর্ঘদিন ঢাকায় থাকার কারণে গ্রামের খবরও নিতে পারতেছি না। পড়াশোনা নিয়ে ব্যস্ত, আলহামদুলিল্লাহ এবার মাস্টার্স কমপ্লিট হয়েছে। এখন কি অবস্থা, সংসার কিভাবে চলতেছে সাহেব?
এই চলতেছে আপনাকে দোয়া, নিজের পরিশ্রমে। গরিব মানুষ আর কেমনে চলমু, আল্লাহ তারপরেও ভালো রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আপনাকে দোয়ায় আসি ভালো বউ বাচ্চা লই, পোলা পান লই, কি করমু আর করে ধরে খাইতেছি খেতে কামারে।
যাক, আল্লাহ ভরসা, আল্লাহর বান্দারে আল্লাহ চালাইবো। আমাদের গ্রামটা তো অজপাড়া গ্রাম, এখানে তো ভালো মানের কোনো স্কুল নাই। আমি চাচ্ছি এখানে ভালো মানের একটা স্কুল প্রতিষ্ঠা করতে। এই স্কুল প্রতিষ্ঠা করে আমরা চাচ্ছি আমাদের গ্রামটাকে শিক্ষিত সমাজ হিসাবে গড়ে তুলতে। আমি দেখছি আমি শিক্ষিত হয়েছি, যেন আমার সমাজটাও সুন্দরভাবে শিক্ষিত হয়। কারণ রুস্তম মিয়া, আমি এই উদ্যোগটা নিতে চাইতেছি, তুমি সহ যারা আছো তোমরা যদি আমার পাশে থাকো ইনশাল্লাহ আমি মনে করি এই সফলতাটা আমরা অর্জন করবো। আর আমরা আমাদের সমাজটাকে শিক্ষিত।
আরে ভাই, আপনি বলছেন আমি আপনার সাথে আছি, যতটুকু সাহায্য সহযোগিতা লাগে একটা করবো। আমরা আপনার মাধ্যমে যদি আমাদের গ্রামটা পরিপূর্ণ সফলতা অর্জন করে, আমাদের গ্রামের ছেলেরা যদি শিক্ষিত হয়, তাহলে তো আমাদের গর্ব। একদিন আমরা তো এই মুখ তুলে সবার সামনে বলতে পারবো এই ভাইয়ের সামনে।
আরে রুস্তম মিয়া, তোমার কথা মুখে এই ধরনের মানে কথা শুনে আমি আমার গর্বে মানে কলিজাটা ভরে উঠলো। কারণ তোমাদের মতো এরকম মানুষরা থাকলে আমাদের এই সমাজটা আজ অশিক্ষিত থাকতো না, আমাদের সমাজটা আরো অনেক আগেই ডেভেলপ হয়ে যেত।
তাহলে উঠি ভাই, কাফি ভাই, একটু কাজ আছে, তাহলে পরে আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ইয়া তুমিও ভালো থাকো কেন, পড়াশোনা করিও মন দিয়ে, ঠিক আছে নি? ঠিক আছে কাফি ভাই, টাকা এটা রাখেন, এটা আরে।
না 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 ভাই, এটা কি বল।
রে মিয়াদ ব্রো, কি অবস্থা?
তো ভালো বন্ধু।
ফোন টোন দিলে তো দরসা ভুলে গেছিস তুই।
আরে বন্ধু, না বলি না, এনে বিকেল বেলা
তোর তো বহুত উপকার করছি রে, তুই লাগে যেন আরো ভুলে গেছিস, বন্ধুরে ভুলে যাস তুই।
না বলি না, না এনে বলি না, এনে বলে দিছি বলবি মোবাইল দেবে বিকেল বেলা।
তো ফোন এত ফোন দিছি, ফোনটা তো ধরবি।
ফোন ধরতে মানি না, কইতে পারতাম না।
তুই শান্তিতে আছ, তাই শান্তিতে নাই।
কি তোর
শুন, আমার একটা উপকার করার লাগে তুই।
ক, কি ভুলে করতে পারে?
উপকারটা হইলো, তোর খালার বাড়ির পাশে সুমাই আছে না, সুমাই তো মনে ফোনে ভালোবাসি এলেছে,
হুম। তখন কিসে
রাইতে ঘুম যাইতে মারিয়েন না, বুকের ভিতর চিনচিন করে।
তখন ক, তখন কি হইব ক?
বাড়ির পাশে সুমাই আছে না, অনেকদিন হয়েছে দেখি না, ওরা তো খুব পছন্দ করে এলেছে, মনের ভিতর ওর জায়গা হয়ে গেছে।
হুম।
তুই শুধু বন্ধুরা এই উপকারটা করবি, কালকে যখন বাড়ি থেকে বাইরে হবো, বাইরে স্কুলের সামনে আসবো, স্কুল ছুটি দিলে স্কুলের সামনে দুজনে যাবো, আমরা দুজনে যাই ওখানে ওয়েট করবো, ও বাইরে এলে আমরা ওর সাথে কথা বলবো, ঠিক আছে?
হুম। জি। হ্যাঁ। দেখা। হুম। জি।
কথা বলা লাগে যাইতে হবে।
সমস্যা না, যাবো, কিন্তু যাবো একটা শর্ত আছে, আর হেড বডি খাওয়াইতে হবে।
তুই যা চাস, তুই যা চাস তোরা খাওয়াবো, লাগলে গোটা বাজার খাওয়াবো, তো তুই আর এই উপকারটা কর।
খাওয়াইতে হবে। সমস্যা না,
ঠিক আছে বন্ধু, কথা এতটুকু রইলো, কালকে দেখা হবে, ঠিক আছে, দেখা হবে।
ঠিক আছে, কালকে দেখা করিস।
কিও তামিম মিয়া, তোমার মনে হয় বড় দুঃখ।
তুমি তো সুমাইয়ার প্রেমে পড়েছ।
আপনি কিভাবে জানেন?
গায়েবী খবর তো আল্লাহই জানে, আমি তো আমার তন্ত্র মন্ত্র দিয়ে জানি।
আমি এগুলো বিশ্বাস করি না, এগুলো হতেই পারে না। আমি এগুলো বিশ্বাস করি না, আমি এগুলো বিশ্বাস করি না।
কি বলো? বুঝবা বুঝবা, সময় আসলে বুঝবা।
কি কবিরাজ, কি অবস্থা?
এই তো সবই তো আল্লাহ ভালো রাখছে। আমি চাইলে কিন্তু, আমি কিন্তু তোমার মনে আসা জানি। আমি কি বলবো?
জি বলেন।
আমি চাইলে কিন্তু তোমার খালার বাড়ির পাশের ওই মেয়েটা সুমাইয়া, চাইলে কিন্তু আমি তোমার সাথে সম্পর্ক করে দিতে পারি। তুমি কি চাও?
হ্যাঁ ছাড়।
আমি তোমার সাথে সুমাইয়ার সম্পর্ক করে দিতে পারবো, কিন্তু বিনিময়ে আমার 500 টাকা দিতে হবে।
যদি আপনি কাজ হয় তাহলে 500 টাকা দিবেন।
ঠিক আছে, আপনি এখানে বসেন। কালার আসন কালার বসন, দেরে কালা দেরে দর্শন। হ্যাঁ উঠেন, ইনশাল্লাহ সুমাইয়ার সাথে আপনার সম্পর্ক হয়ে যাবে। দেখিয়ে তবে আমার সম্মানটা রাখিয়েন। ঠিক আছে, আমি গেলাম।
সুমাইয়া ভালো আছো? তোমাকে তো অনেকদিন দেখিনি। খাইছো? I love you. তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জানের জান। তোমাকে না দেখিয়ে অনেকদিন আমাকে ভালো লাগে না, মনটা কেমন চিকচিক করতেছে।
আমি বলি যে তোরে তামিমে সুমায়ারে নিচে মিহাদে কবরাতে লাগে দিছে ফিটিং রে।
হ্যাঁ, কি কিছু আবার কা
কইছি মিহে তামিম ভাইয়ের ঘরে মিহাদে লাগিয়েছি,
মেয়েদের লাগেছে মানে তুই কি কইতিস?
ওই কবরেজ মিয়া ফিটিং লাগাই দিছে মিহাদে লাগে। মিহাদে আন শুধু সুমাইয়ার একাল কল দে জিয়েনে যায়, সুমাইয়ার শুধু দেখতো কোনো কথা।
তোমার তো তুই কেন জানো?
আই তো দেখছি ভাই, হ্যাঁ কবরেজ ফিটিং লাগাই দিছে।
তুই দেখছ, তুই হাসানি, তুই একবার হাসানি।
আমি
কথা যদি হাসা না তোর একদিন আর মেয়েদের যে কদিন লাগে, মেয়েদের আর বন্ধু যদি আর লাগে বিশ্বাসঘাতকতা করে, মেয়েদের যে কদিন লাগে তোরা শেষ করিয়ে এলাম। তুই এ কথা খেলে
তুই আগে যাইছ, আমি এদিকে অন্য কথা ক, I they আসি।
তুই চাস
ওরে বাবা রে।
অনেকদিন দেখছি না। হ্যাঁ তুমি কেমন আছো জান? ভালো আছো? ভাত খাইছো? তোমার লাগে তো অনেকদিন দেখা হয় না। হ্যালো জান।
এ মেয়েদ করে
কি রে বন্ধু, কি অবস্থা?
তুই বললে তোর একটা খবর শুনছিস, আমারে ওই শিয়াবে কইলো তোর নামে বিচার দিল, তুই বলে আয় কইছি তুই আর বন্ধু হই আরে সুমাইয়ার লগে কথা কয়াই দিতি, রিলেশন করাই দিতি, আর তুই নাকি অন হিগার লগে কথা কস। এটা হাসানি, এটা হাসানি।
হাসা।
তুই হিগারে দুইটা নেই।
তোরা কইছি না সুমাইয়ের লগে আমি কথা কইয়াম, তুই কথা কস কিনলে?
আমার ভালো লাগছে, আমাকে ভালোবাসে, তোকে ভালোবাসি, তোর ভালোবাসে আমি তোর লাগে আমি বাচ্চাটা বই থাকবো, আমি তার লগে ভালোবাসি, তার লগে কথা বলবো, তোর সমস্যা আছে?
আমি কইছি না হে আমার ভালোবাসা, আমি তোরা কইছি না যে হে আমার ভালোবাসা, আমি হেরে ভালোবাসি, তুই গেলে কথা কইবি কে?
তোর সমস্যা কি?
তুই কথা কইবি কে?
তোর সমস্যা কি?
তুই কথা কইবি কে? তুই কথা কইবি কে?
তোর সমস্যা
আরে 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 কিরে ভালো বন্ধু দুয়ার দোয়া গেল তোরা দেখছি না অজ্ঞার গু অজ্ঞা কাছে অজ্ঞার লগে জান পা না তো গোস কিলে তোরা কিলে এত করন আমার কাছে
না শুনেন, আপনি শুনেন মিয়া, ইগা আই আপনি মুরব্বী মানুষ, আপনারা কোন যাইতো না, আপনারা হরে এই বিষয়টা বুঝাই দেবো। তোরা এসে তুই খেয়াল রাখ।
দুয়ার যা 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 ধর।
খাইলে কিছু যা।
তোর বাপে কইছে বিয়ের সময় বাসা বাড়ি যৌতুক দিব, এখন যৌতুক দেয় না। তোর বাচ্চা বাসা বাড়ি বাইরে যা, যৌতুক টিয়ে লয়ে যা, তোর বাবার বাড়ি।
এ রহমান, যে নদীর পাড়ে যে দোকানগুলো বসছে, ফুচকা দোকান, অন্যান্য দোকান, এগুলো চাঁদা ঠিক মতো দেয় তো?
হুম। জি। হ্যাঁ, সবগুলো দোকানে চাঁদা তোলা হয়েছে, শুধু একটা দোকানে ঝামেলা করছে, ওর হাড্ডি গুড্ডি ভাঙিয়ে দিছে।
ভালো করছস। আর ওই যে নতুন যে দুইটা বোট নামছে, আমার 50,000 করে 1 লাখ টাকা দেওয়ার কথা, ওগুলো দিছে?
হ্যাঁ, একটা টাকা দিছে আর একটা দিব বলছে,
কবে দিবে?
2 দিন সময় নিছে।
ঠিক আছে, টাকা কিন্তু আমার চাই, কারণ আমার চান্দা না দি নৌকায় জাল ফালায় মাছ খাইবো, এত বড় কলিজায় গ্রামে কারো হয় না। আমি হাসেম চেয়ারম্যান না, আমি কাশেম চেয়ারম্যান। হাসেম চেয়ারম্যানের ছেলে কাশেম চেয়ারম্যান।
জি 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 চেয়ারম্যান সাহেব, ওনাকে আমি 2 দিন সময় দিচ্ছি, উনি বলছে 2 দিনের ভিতর দিব, না দিলে ওনার ওইটা উঠে দিব।
ঠিক আছে রহমান, এ বিষয়ে চোখ কান খোলা রাখি চলতে হইব।
ওকে ওকে।
প্রশাসন কিন্তু আমাদের নজরদারিতে রাখছে, চোখ কান খোলা রাখি চলতে হইব।
জি জি জি
এই শিহাব, তোমার কিশোর গ্যাংয়ের অবস্থা কি?
সব ভালো, মোটামুটি 100 জনের লাইনে আছে, আর কিছু লোক সারা রাত ডাকাতি করবো।
তুমি তোমার দল বল সাজাও, আমার টাকা চাই। তোমার যত সাপোর্ট লাগে, প্রশাসনিক সাপোর্ট, পুলিশি সাপোর্ট আমি দিব। তানিম, যে চরকাদিয়া যে জমিগুলা নিয়ে ভূঁইয়াদের সাথে আমাদের সমস্যা ছিল, ওই জমিগুলা কি অবস্থা?
এগুলা আমাদের দখলে আনছি।
হ্যাঁ,
আর ওই যে ওই বাইরে চড়ে যেগুলা, ওগুলাতে একটু সমস্যা, ওটা আমি দেখে নেবো স্যার, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
এই পুরা ইউনিয়ন, এই উপজেলা পুরাটা হবে কি হাসেম চেয়ারম্যানের ছেলে কাশেম চেয়ারম্যানের রাজত্ব চলবে, আমাদের রাজত্ব চলবে, ঠিক আছে না?
জি জি।
ঠিক আছে, এটাই আমাদের রাজত্বই চলবে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, খবর শুনছেননি?
কি আরে কি খবর বলো কবিরাজ?
ওই গ্রামের কাফি আছে না, কাফি শহরে যায় শিক্ষিত হয়ে আয়ন দেশে কি এই গ্রামে কি স্কুল দিব, মূর্খ লাইন শিক্ষিত বানাইবো, শিক্ষিত বানাইলে তা না লস।
হ্যাঁ, ওই যে মুস্তাফিজ মিয়ার ছেলে কাফি, আরে এই গেরা তো আমরা ফিডি এলাকা থেকে বাইর করে দিছি, দিছি না একবার,
যে যে যে
জি জি
একটা অপবাদ, চুরি অপবাদ দিয়ে বের করে দিছি, বেশি ফাইজলামি করে,
যে
জি।
এখন কি শিক্ষিত হয়ে আছে?
হ্যাঁ শিক্ষিত আছে। কি গ্রামে ওই যে ইয়ে রস্তাম মিয়া আছে না, হেতে করলো দেখছি গোল মিটিং করছে করি ওই যে ইয়ে ক গ্রাম একখান স্কুল দিব, স্কুল দিয়ে আমনের হচ্ছে হুলান শিক্ষিত করা আলাইব, পরে আমনের হচ্ছে তো হরে কথা কই আলাইব হুলান সেই সময় কি হইব?
হ্যাঁ রুস্তম মিয়া কি বলো, কি বলে, এত বড় সাহস কাফি?
হ্যাঁ
আমি হাসিম চেয়ারম্যানের ছেলে, আমি কাশেম, কাশেম চেয়ারম্যান। এই 14 গ্রামে 14 গোষ্ঠী আমার এই এলাকায় নেতৃত্ব দিছে। এই কাশেম চেয়ারম্যানের বাপদাদা নেতৃত্ব দিছে এই অঞ্চলে। এই অঞ্চলের মানুষ জুতা পায়ে দিয়ে হাঁটে না, আমাদের বাড়ির সামনে দিয়ে হাঁটতে। আজকে মুস্তাফিজ মিয়ার ছেলে কাফি এই অঞ্চলের পরিবর্তন করবে, শিক্ষিত করবে, এত বড় সাহস।
জি জি
এই আব্দুর রহমান, তুমি এই বিষয়টা দেখবা, তুমি কাফিরে সাবধান করে দিবা।
জি চেয়ারম্যান সাহেব, জি আচ্ছা, এটা আপনার আমার উপর ছাড়ে দেন, আমি দেখব।
যদি কাফি সাবধান না হয় পরে কাফির ব্যবস্থা আমরা করব, ঠিক আছে?
আচ্ছা
দেখিন কিন্তু চেয়ারম্যান সাহেব,
তোমার তো রাখছি, নিউজগুলা ঠিক মতো দিবা কিন্তু, কখন কি হয়।
জি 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 দেখেন একটু আমার বিষয়টা দেখেন।
ঠিক আছে, যাও, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে
এত বড় সাহস এই মুস্তাফিজ মিয়ার বলা। ঠিক আছে আব্দুর রহমান, তুমি কাফির ব্যাপারটা দেখবা কিন্তু সিরিয়াসলি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি দেখব।
আর ওই যে নদীর যে বাকি টাকাটা আছে বোটের ওটা তাদের আজকে নিয়ে আসো।
জি ঠিক আছে, দেখবো।
আর তুই তো কিশোর গ্যাংয়ের যে গ্যাং আছে সবাইকে গোলা, আমরা কয়েকদিনের ভিতরে একটা অপারেশন করবো গ্রামে, ঠিক আছে?
জি জি চেয়ারম্যান সাহেব।
আর তুমি জমির ব্যাপারটা দেখিও, ঠিক আছে?
ঠিক আছে, সালাম।
বিকেলে দেখা হবে। আল্লাহ হাফেজ।
রুকায়া রে, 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 ওরে সাহেব, রুকায়া রানি দেন আর ওকে তাবিজ দেন।
ঠিক আছে।
মিয়া কি সমস্যা কি?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আর রুকে
খারাপ আছে? হ্যাঁ, কিসে
আর রুকে রায় মারছি চেয়ারম্যান সাহেব।
কিলে মারছি তুমি রোকে? আরে
যদি 10,000 টাকা দিব কই দেন
ঠিকই তো করছো, যতটুকু টিয়া দিব কই জানো, তুই মারছি না কি আদর করবে নি? এখন কি হইছে হরে?
চেয়ারম্যান সাহেব, আর রুকে রানি দেন আপনি।
কি কস, আমি দিতাম নিগে রোকে? আরে
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আনি দেন, লোকটা অনেক অসহায়।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি কি ব্যবস্থা। তোর বোরে আর বেশি মারন যাইতো না, বেশি মারলে কিন্তু কেস খাই যাবি। আর হুন, 10,000 টিয়া তোর যদি লইতাম আর 5,000 টিয়া কিন্তু আরে দিয়ে যাবি, তাহলে তাই তোর রোকে রানি দিব, এটা সমাধান।
ঠিক আছে চেয়ারম্যান,
আর যদি না দেস আমি কিন্তু উল্টা তোর মামলা দিয়ে দিব, তুই কোনটা করবি সেটা কর।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনার 5,000 টাকা দিয়াম, আপনি রুকে রানি দেন চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা চল আমরা তাহলে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, তোরে তো বেজাল পাইছে।
কি কাল্লা বেদাল বাজছে
আরে কোলে মানছে মানছে বেজাল করে।
আঙ্গ জমিয়ে গেলি নি?
হ্যাঁ হ্যাঁ।
এ কি রহমান, চলো চলো, মাল টাল সব বাইরে চল।
এ বার করে করে হুমায়ুন করে।
আরে ওগো এত বয়স আমি দখল করছি।
কাশেম চেয়ারম্যান, কাশেম চেয়ারম্যানের জমি দখল করবো। কাশেম চেয়ারম্যান এই এলাকার কি? এই এলাকার ডন কাশেম চেয়ারম্যান। আব্দুর রহমান, তুমি কি বলো?
জি জি
আমার জমি এত বড় সাহস কাশেম চেয়ারম্যানের।
যাও
কাশেম চেয়ারম্যানের জমি।
এ বলো
কার এত বয়স?
চলো চলো আমরা চলে যাই, চলেন চলেন।
চল।
কাশেম চেয়ারম্যানের জমি দখল করবো।
আজ আমি তো
কাশেম চেয়ারম্যানের জমি।
চেয়ারম্যান সাহেব গো, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব গো, চেয়ারম্যান সাহেব, আপনি আর এই বিচারটা করিয়া দেন গো। মার মারা মাইয়া গারে মারি
এই রুস্তুম মিয়া, আচ্ছা তুমি দাঁড়াও, আমি বলি কি হয়েছে তুমি সেটা বলো, কাঁদো কেন?
ওই আসা জামাই আছে না, মামারা মাইয়া গারে 10,000 টেলে মারি আর হাতা দিছি রোকায় জামাই, হ রোকায় মারিয়া লাগে গো।
কি রোকে জামাই অঙ্কিত তুঙ্গবাজ পাঠাই দিছে মারি।
ও মারি হাঁটা দিছে 10,000 টেলে তোকে টেল লাগে।
আচ্ছা ঠিক আছে রুস্তুম মিয়া, তুমি কান্না করিও না, তুমি এখন কাফির কাছে যাইতে পারো নাই, তোমরা তো কাফি সহ দল বল বাহ্য এলাকায় তোমরা স্কুল দিবে, এলাকার সংস্কার করবে। অনেক হাসে কাসেম চেয়ারম্যানের কাছে গিয়ে।
আমি ভুল করছি, আপনি এই দুনিয়ার ম্যাটারটা মিটে দেন গো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কান্দিও না রুস্তুম মিয়া, আমি বুঝি তোমার মাহারা নেই, তোমার জামাই যেহেতু মারছে রোকে, আরে আমি একটা কিলে মারছে যতটুকু টেয়ালে। আচ্ছা শোনো, তুমি দেখ মরা মেয়ে, তুমি কি মরা মেয়েটা সুখ চাও না?
অবশ্যই চাই, অবশ্যই চাই, অবশ্যই চাই গো।
স্বামীর ঘরে সুখে থাকুক চাও না? আচ্ছা যদি স্বামীর ঘরে সুখে থাকো তাহলে তুমি 10,000 টাকা দিয়ে দাও।
আমার তো এত টাকা নাই গো চেয়ারম্যান সাহেব, কেন ব্যবস্থা করি গো।
তুমি কাশেম চেয়ারম্যানের কাছে আসি বলতেছো টাকা না, আমি আছি না। তুমি যদি আমার ভাই হও, রোকে আমার কি হবে? বাতিজি, আমার বাতিজি কষ্ট পাইবে যতটুকু টিয়াল, আমি এটা মানে নিমু। শুনো, তুমি আমার বুকে আসো, 10,000 টাকা আমার কাছে কালকে সকালে নিয়ে যাও। আর শুনো, ওই তুমি যে বিলে থাকো, বিলের দলিলটা নিয়ে আসিও, ওটা আমার কাছে রাখিও, আবার টাকা দিয়ে ওটা নিয়ে যাও, কেন?
জি জি আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান।
ঠিক আছে যাও। ওকে, আমি চেয়ারম্যান, আমি তো এই এলাকার সমস্যাগুলো দেখবো আব্দুর রহমান, তাই না?
জি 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 স্যার।
কি বলো? এই যে সংসার ভাঙবে, আমি নাহলে এই এলাকার চেয়ারম্যান লাভ হয়েছি, আমি তো এলাকার জনগণের কাজগুলো করবো, ঠিক আছে না?
অবশ্যই। ঠিক আছে।
ঠিক আছে তাহলে।